সত্যি বলছেন, ভালো লাগছে? খাবার কিন্তু প্রতিদিন নিত্যদিনের খাবার কিন্তু বডির জন্য দুই ধরনের। কয় ধরনের? একটা হলো বডির খাবার, আর একটা হলো রুহের খাবার। যার যার আত্মার মধ্যে শান্তি মিলেছে যে রব্বুল আলামিনের কাছে এটা 100% গ্যারান্টেড।
সুবহানাল্লাহ।
আজকে বলে দেই, কোনো আমল করার পরে, কোনো দান করার পরে, কোনো কাজ করার পরে যদি মনে করেন আপনার আত্মার মধ্যে শান্তি মিলেছে, মনে করবেন এটা এক সেকেন্ড দেরি হয়নি, মালিক কবুল করেছে। সিমটম। আপনারা মনে করেন কি আল্লাহ আরশে থাকে? আল্লাহ তো স্থান থেকে পবিত্র। আল্লাহ কি স্থান থেকে পবিত্র। আল্লাহ কোথাও থাকে না, কোথাও ঘুমায় না। আল্লাহ পরিচালনা করছেন কিন্তু পরিচালিত হচ্ছেন না। তিনি সৃষ্টি করছেন, কি করছেন? তিনি সৃষ্টি করছেন কিন্তু তিনি জন্ম দিচ্ছেন না। Stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively, মন দিয়ে কথা শুনতে হবে, অন্যথায় I say go to your seat, out of sight, বাসায়। আমি আগেই বলছি, আমি কাউকে ডাকি না, কখনোই ডাকি না কাউকে। বুঝবেন, দুইটা চোখ খাটার পরে যাইয়া দেখেন ছেলে মেয়ে, বিবি, বাচ্চা, জায়গা জমি, এত সহজ। পড়েনও না, পড়তে জানেনও না। যারা জানেন তাদের সাথে বন্ধুত্ব করতে জানেন না, জানেন শুধু যারা সিগারেট খাওয়াইতে পারে, চা খাওয়াইতে পারে, এদের সাথে প্রেম করতে। আমার কথা একটু খাড়া খাড়া, একটু হালকা। আমি জানি এই খাড়া কথাগুলো মুমিনের কাছে মধুর চেয়ে মিষ্টি লাগে, মুনাফিকের কাছে নিমের রসের চাইতে আরো তিতা। কোরআন শরীফ খুলে দেখেন, 19 পারা, সূরার নাম হলো সূরা শুআরা, 88 নাম্বার আয়াত। আল্লাহ ইনশিওর করে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু আপনার কাজে লাগবে না। তবে হ্যাঁ, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যিনি সুস্থ অন্তর নিয়ে যাবে ইনি ব্যতীত। আজকে সুস্থ আপনারা, যারা সব ছেড়ে, ঘুম ছেড়ে, বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে জান্নাতের বাগানে। কারণ সারা রাতি তো ঘুমাই, আজকে ঘুম নয়, আজকে প্রেমের বাগানে হাজিরা দেওয়া। তাও কি আদবের সাথে। কিসের সাথে?
আদবের সাথে।
লবণ ছাড়া খাবার মজা হয়? লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না, প্রেম ছাড়াও তেমনি আমল মজা হয় না। আগে প্রেম করেন, তারপরে আমল করেন, দেখবেন কি স্বাদ।
আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে? না লাগলেও কিচ্ছু করার নাই, এটাই তো সত্য বাস্তব কথা। আমার দিকে তাকান। আমরা প্রত্যেকে গত বছর বলে গেছিলাম, এগুলো আর বলতে চাই না। প্রত্যেকটা পার্সন ডাবল পার্সন ব্যাখ্যা গত বছর সুন্দর করে করে গেছিলাম। আপনাদের হয়তো মনে নাই, আমার মনে আছে। প্রত্যেকটা পার্সন কি ডাবল? একটা হলো তার দেহ, একটা হলো তার আত্মা। প্রতিদিন আপনি দুই ধরনের খাবার দিবেন, কিন্তু আমরা এতটাই বোকা, আমরা শুধু এক ধরনের খাবার দিচ্ছি বডিকে, কারণ এটা ডেড হয়ে যায়। যে এটা চিরকাল জিন্দা থাকে, এটার কোনো খবর আমরা রাখি? আমরা কি চালাক না বোকা? আরে জানেন আমরা কি স্টুপিড কিনা? আমরা স্টুপিড, বোকা। কথা কি বুঝতে পারছেন? দেখছেন নি জিকিরের কত ফজিলত না, কত মর্যাদা না, কত মর্তবা না? আমরা হাসি।